আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা দেখতে পাচ্ছি যে আমি এসেছি নলেজ সিটিতে, তো দেখতে পাচ্ছি হাজার হাজার মানুষের ভিড় এই নলেজ সিটির মাঠে। এদিকে বক্সে টাকা দিচ্ছে, এদিকে ভাইজান বক্তব্য রাখছে, এই বক্তব্য শেষ করলো। তো দেখতে পাচ্ছি আপনি এখন নলেজ সিটিতে আছেন। তো নলেজ সিটিতে আপনি এসছেন, তো ভাইজানের টানে এসছেন না নলেজ সিটি দেখার জন্য এসছেন, না নলেজ সিটি মাঠটা দেখার জন্য এসছেন, না ভাইজানকে দেখ দেখার জন্য এসছেন, না ভাইজানের বক্তব্য শোনার জন্য এসছেন, কোন কী কারণে এসছেন নলেজ সিটি মাঠে?
আমরা দাদা হুজুরের ভালোবাসি এসছি, আল্লাহ রহমতে হোক, আমরা এটাই চাই, আগে বাড়ুক আমাদের আমাদের মুসলিম অনেক পিছিয়ে আছি, সেই জন্য আল্লাহ পাক করাক। আব্বাস সিদ্দিকী আমরা ভালোবাসি, দাদা হুজুরকেও ভালোবাসি, সেই জন্য এসছি, আবার দেখার জন্য এসছি
হুম, হ্যাঁ, তো কী দেখার জন্য এসছেন?
কতটা কাজ আগিয়েছে, কতটা কাজ হয়েছে।
হ্যাঁ, ভাইজানকে দেখে কতটা খুশি হলেন?
খুব খুশি হয়েছি, খুব দারুণ খুশি হয়েছি।
হ্যাঁ, ভালো। ওনার বক্তব্য কেমন
আমাদের সবসময় আমরা খুব ভালোবাসি, জানের থেকেও ভালোবাসি ইনশাল্লাহ।
ভাইজানকে? নাম কি আপনার?
আমার নাম রবিউল, মেদিনীপুর।
বাড়ি কোথায়?